হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি ফ্রোজেন একটা পরোটা, যেটা ঝটপট পরোটা মানে লো ফ্যাট হিসেবে পরিচিত, আর এটাই রিভিউ করব। এটা দেখতে কিছুটা এরকম, আর এটা প্রাইস নিয়েছে 130। আপনারা যে কোনো কনফেকশনারি দোকানে পেয়ে যাবেন। আর খেতেও ক্রিস্পি অ্যান্ড ডিলিশিয়াস। এটা আমি একবার ভাজছিলাম। আর এটাতে মোট 10 পিস থাকে। তো এটাই আপনাদের সামনে আজকে দেখাবো। এটা খেতেও আমার কাছে ভালো লেগেছে। তো চলুন আমি এটা ভাজার সময় আপনাদেরকে দেখিয়ে দিব। এটাতে কোনো প্রিজারভেটিভ অ্যাড নেই, নো অ্যাডেড ফ্লেভার, মানে কোনো ফ্লেভার অ্যাড করা হয়নি। আর মোটামুটি আমার খেতে খুবই ভালো লেগেছে। আপনারা যে কোনো মাংস ভুনা বা যে কোনো ভাজি টাজির সাথেও খেতে পারবেন। তো চলুন দেখে নিই আমি এটা কীভাবে ভাজবো। আর আমি একটা চুলায় পরোটা দিয়ে রেখেছি, ফ্রোজেন পরোটাটা। আর এখন এটা এ পিঠ হলে আমি অপর পিঠটা উল্টিয়ে দিব। আর এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতেও আমার কাছে খুব ভালো লেগেছিল। আর এখন আমি এটা উল্টিয়ে দিব। এটাতে কিন্তু অয়েল ইউজ করা লাগে না। আর মোটামুটি এরকম একটা ব্রাউন কালার আসবে। আর হালকা লেগে যেতে পারে, অয়েল ইউজ করাই থাকে। আর আমি এটাও আরেকটা পরোটা ভেজে নিলাম, যাতে কাঁচা না থাকে। আমি সেইভাবে করে করে নিলাম। এরকম একটা কালার আসলে আমি আরেকটা ভেজে নিব পরোটা। আর এভাবে আমি তৈরি করে নিলাম ঝটপট পরোটা, লো ফ্যাট। আর এরকম পরোটা যদি বাসায় বানাতে না ইচ্ছা করে, তবে আপনারা এরকম ফ্রোজেন পরোটা যে কোনো কনফেকশনারি দোকানে পেয়ে যাবেন। আর নিয়ে আপনারা ঝটপট এরকম বানিয়ে নেবেন। আর যে কোনো সবজি, তারপরে মাংস ভুনা বা সুজির হালুয়া দিয়েও খেতে পারবেন, খুবই ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলোয়িং দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।